আরে সাগর বাল,
গাড় মেরেছে যে।
ও সাগর মারানি, তুমি টাকা ব্যাগ দাও আমার।
এই পাঞ্জাবিটা পরেই তোমার শ্বশুর বাড়িতে যাব।
বাবা বাবা, কালকে সকালে আমি তোমার স্কুলে দিয়ে আসবো না, আর সাথে একবার তোমার ম্যাডামদেরও দেখে আসবে।
কিন্তু বাবা, স্কুল তো ঈদের ছুটি হয়ে গেছে।
ও তাই, আমি তো এমনি বলতেছিলাম। এই যে তোমার পছন্দের মিষ্টি কালারের কাপড়টা কিনেছি, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, খুব পছন্দ হয়েছে।
আচ্ছা।
বাবা বাবা, এবার ঈদেতে কিন্তু আমি এই পাঞ্জাবিটা পরেই তোমার শ্বশুর বাড়িতে যাব।
ঠিক আছে বাবা। আরে বাবা, এ ভাই চলেন। চল চল, বসো। এই যে ভাই, আমার হচ্ছে একমাত্র ছেলে, আমার একমাত্র ছেলের খুব পছন্দের একটা কাপড় নিয়েছি, খুব পছন্দের কালার, মিষ্টি কালার। এই কাপড়টা দিয়ে তারে খুব সুন্দর করে একটা পাঞ্জাবি বানায় দেবেন।
আচ্ছা,
পাঞ্জাবিটা যেন খুব সুন্দর করে বানাবেন কাকু, আর দেখবেন গলাটা যেন বড় হয়, যে গরম পড়েছে।
ঠিক আছে।
তাহলে আপনি মাপটা নিতে লাগেন, আমি পাশের দোকানে কুদ্দুসের সাথে দেখা করে আসি।
সুজা, তোর কি ব্যথা পেয়েছি? গলা হচ্ছে। নিচে উঠে ফেলেছি করে। হ্যাঁ, উঁচু কর, উঁচু করে দে, হ্যাঁ।
কিছুদিন পর।
দোকানদার সাহেব, আমাদের পাঞ্জাবিটা কি রেডি হয়েছে?
হ্যাঁ ভাই, ও তো রেডি হয়ে গেছে অনেক আগে পাঞ্জাবিটা।
ও
দেখে নেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাড়ি যেতে একবারে একবারে। কয় টাকা?
200 টাকা।
আচ্ছা ভাই, আসি তাহলে।
আচ্ছা, আবার আসবেন।
আচ্ছা। দোকানদার শালা 12 ভেনে দর্জি, তোর কপাল লেগে নিয়ে আসছে। এ কি সাদা মাথা বানাচ্ছে ভাই? এ কি
কি হয়েছে, কি হয়েছে দেখি, দেখি গায়ে দাও তো, দেখি কি হয়েছে। এই গায়ে গায়ে দাও, গায়ে দাও দেখি।
কি সার মাথা বানাইছে?
গায়ের মেরেছে যে ভাবির কাপড়ের সাথে পাঞ্জাবির কাপড় চেঞ্জ হয়ে গেছে, কিছু তো একটা বুঝিয়ে দিতে হবে না এদের। আরে ভাই, এটাই তো স্টাইল, এদের তো গলা বড় করে, আপনার ছেলেই তো বললো গলা বড় করে দিতে, এই যে হাতটা ছোট করে দিচ্ছি, ফুরফুর ফুরফুর করে বাতাস ঢুকবে।
আরে সাগর বাল, এটা কোনো পাঞ্জাবের গলা হলো? এটা হচ্ছে বিটি মানুষের মেক্সি।
আরে ভাই, এই তো চলতেছে আজকাল, ফ্যাশন।
আরে এটা কোনো কাজ হলো?
না ভাই, আপনার ছেলে এটা চাইছে ভাই।
তোর সাগর মারানি, তুমি টাকা বাদ দাও আমার।
মায়ের খাওয়ার আগে তাড়াতাড়ি টাকাটা দিয়ে দিই।
কাজটা তো
ফালতু দোকানদার। এবারই ঠিক আছে, এই ভিতর এই পড়া লাগবে। তুই গেলাম চাইছিস সেরকমই হয়েছে।
নাই পারবো না, নাই পারবো না এটা।
চল বাড়ি চল।